কাটা যায়, যেই সন্তানের পর মৃত্যুর পর চোখ কাটা যায়, যেই সন্তানের পর মৃত্যুর পরও কোনো সম্মান থাকে না, দাম থাকে না। আর অপর দিকে তাকাই দেখেন ওই যে আমার ওই বাংলাদেশ সন্তান তাকরিম, ওই তাকরিম কোরআনের হাফেজ হয়েছে। বাবাও গরিব, মাও গরিব, সংসার খুবই গরিব, কিন্তু আমার আল্লাহর কোরআন শিক্ষা করার কারণে সারা বিশ্বের মধ্যে তাকরিম এমন মানুষ হয়ে গেল। আমার আল্লাহ বলেন, এ তাকরিম জানাইয়ে দাও, আমার আল্লাহর কোরআন যেভাবে তোমরা শিক্ষা করবা, আমল করবা, যদি আমলে সলেহা করতে পারো, আমি আল্লাহ দুনিয়ায় তোমাদেরকে বাদশাহিত দান করব, আখিরাতে আমি আল্লাহ তোমাকে বাদশাহিত দান করব। এই জন্য আমাদেরকে সন্তান হওয়া ভালো কথা, তবে নেক সন্তান আল্লাহর কাছে চাইবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয় না, প্রায় 80 বছর সন্তান হয় না, কোনো সন্তান নাই। এবার আমার আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, ও ইব্রাহিম, এই দোয়া বেশি বেশি পড়ো, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন। এবার আপনার পয়গম্বর আমাদের জাতি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ওই রব্বি হাবলি মিনাস সলিহিন দোয়া পড়ার পর আমার আল্লাহ এমন একটা সন্তান ইসমাইলকে দান করেছেন। ইসমাইলকে আল্লাহ ধৈর্য পাহাড় দিয়ে পাঠাইছেন। ওই কুরবানির সময়, যদিও এই এখন বক্তব্য সময় না, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ পাক আদেশ দিলেন, ও ইব্রাহিম, তোমার ধৈর্যের পরীক্ষা করব, তুমি নেক আমল করছো, ভালো কথা। এবার আমি 80 বছর পরও আরো বেশি বছর পর তোমার সন্তান দান করেছি, আমার কাছে সন্তুষ্ট কিনা, আমাকে মানো কিনা, আমার কথায় তুমি রাজি হও কিনা, আমি হুকুম দিলাম ইসমাইলকে তুমি জবাই করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম হুকুম দিলেন, কোনো চিন্তা করে নাই, 80 বছর পর সন্তান পাইছেন, জবাই করবে কি করবে না কোনো টেনশন করে না, চিন্তা করে নাই। আল্লাহর হুকুম যখন আইছে, আমি সাথে সাথে ইসমাইলকে আমি জবাই দেওয়ার জন্য জঙ্গলে নিয়ে গেলাম। এবার আমার আপনার নবী ওই ইসমাইল আলাইহিস সালাম বলেন, পূর্বে নবী ছিল ইসমাইল আলাইহিস সালাম কি বলছেন জানেননি? এবার বলছেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আব্বা জান, কোনো চিন্তা করবেন না, পেরেশান করবেন না, আপনাকে যদি আমার আল্লাহ অর্ডার দেয় জবাই করার জন্য, পরীক্ষায় পাশ করার জন্য, সাতাজিদুনি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাইবেন। এবার আল্লাহ দেখেন ওই ইব্রাহিমের পরীক্ষা পাশ হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা যাও, ওই ইব্রাহিমের সন্তান ইসমাইলকে সরাইয়া জান্নাত থেকে কোনো বাহন নিয়ে, কোনো অন্য কোনো প্রাণী নিয়ে তাকে শোয়াইয়া দাও ছুরির নিচে। ইব্রাহিম আলাইহিস সালাম দেখে এত জোরে ছুরির পোজ দেয়, ইসমাইল আলাইহিস সালাম দেখে জবাই হয় নাই, আল্লাহর হুকুমে ওই বাহনটা ওই প্রাণীটা জবাই হয়ে গেল। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া ইব্রাহিম আলাইহিস সালামকে মহাপুরস্কার দান করেছেন। এর দ্বারা কি উদ্দেশ্য? যে আমরা জাহান্নাম থেকে বাঁচবো, নিজের সন্তানকে নামাজ পড়ার জন্য আগ্রহ দেব। সন্তান যদি নামাজ পড়তে না হয় আমাদের দায়িত্ব। আল্লাহ নবীজি বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, এ উম্মতের দল সাহাবায়ে কেরাম, আমার পরবর্তী উম্মতকে জানাইয়া দাও, আমি নবী থাকবো না, তোমরা সাহাবায়ে কেরাম থাকবে না, তাবে তাবিন থাকবে না, তবে এই বাণীটা সমস্ত উম্মতকে মুহাম্মদকে জানাইয়া দাও, যারা পিতাকে জানাইয়া দাও, সন্তানের দায়িত্বশীল হয়েছে পিতা, ওই সন্তান যেন জাহান্নামী না হয়ে যায়, সন্তান যেন গুনাহ না করিয়া জাহান্নামের পথে না যায়, সন্তানকে রক্ষা করো। নিজে হজ করো আলহামদুলিল্লাহ, সন্তানকে হজ করার জন্য চেষ্টা করো। যদি হজ করতে নাও পারে, কিভাবে নেক আমল করলে আল্লাহকে পাওয়া যায়, নবীর সুন্নাত অনুযায়ী পাওয়া যায়, নবীজিকে পাওয়া যায়, চেষ্টা করো। এরে নবীর উম্মতের দল, এই জন্য যে হাদিস কারিমা তিলাওয়াত করলাম, নবীজি বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, ওই সৃষ্টিকর্তার নাফরমানি করিয়া, আল্লাহর নাফরমানি করিয়া দুনিয়ার কোনো মাখলুকের কথা শোনা জায়েজ নাই। উস্তাদ যদি বলে ছাত্র আমার সাথে খারাপ কাজ করো, আমার সাথে খারাপ কাজ করো, তখন উস্তাদের কথা শোনা জায়েজ নাই। পিতা মাতা যদি সন্তানকে বলে, ও সন্তান তুমি নামাজ পড়বে না, তখন পিতা মারি গোষ্ঠী মারি, পিতা মাতাকে আর মানা যাইবে না। এবার ঠিক মতো যদি ডাক্তার বলে তুমি এই চিকিৎসা করবো, তবে ইমান হারা করে হালাও, ওই ডাক্তারকে মানা যাইবে না। ডাক্তার যদি বলে তোমাকে চিকিৎসা করবো, এই দাড়ি মুছ সব কামাই ফেলাও, বিনা প্রয়োজন যদি দাড়ি মুছ কামাই ফেলাও, তাহলে বিনা টাকা চিকিৎসা করবো। ওই ডাক্তারকে মুসলমান জানাই দিতে চায়, তোমাদের চিকিৎসা হোক বা না হোক আমাদের কল্লা যাইবে, কিন্তু আমরা কোনোদিন ইমানকে বিক্রি কোনোদিন করব না। तुम मर्द मुसलमान हो, तुम मर्द मुसलमान, एक हाथ में लो तलवार तुम, एक हाथ में लो कुरान, एक हाथ में लो तलवार तुम, एक हाथ में लो कुरान। এই কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আমাদের দেওয়ার কারণে একমাত্র জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের সর্দার হয়ে গেছেন একমাত্র কোরআন পাওয়ার কারণে। আর এই কোরআনকে যেই ফেরেশতা আনছেন, ওই ফেরেশতার নাম জিবরাইল আলাইহিস সালাম। ওই জিবরাইল আলাইহিস সালাম আনার কারণে সমস্ত ফেরেশতাদের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম দামি ফেরেশতা হয়ে গেছে। আমার আল্লাহ সুসংবাদ দিয়ে জানাইয়া দেয়, উম্মতকে জানাইয়া দেন পয়গম্বর, এই বান্দা যারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাত যদি পেতে চায়, এই কোরআন শিক্ষা করো এবং হাফেজ বানাও, আলেম বানাও, মুফতি মুহাদ্দিস বানাও, ওই সন্তানকে।